করে মাংস রান্না করেছি, এখন আমি পরিবেশন করব। আর হ্যাঁ, আর আমি কিভাবে রান্না করেছি সে ভিডিওটা অবশ্য করেই দেখবেন।
পরিবেশন করবা? দাও।
বলো খেয়ে কেমন হয়েছে। রান্না করতে চলেছি শুকরের মাংস। আমার এই মাংস কেটে কুটে ধুয়ে ছাপ করে নিয়েছি, আর এই বাটিতে রেখেছি শিলনোড়া বাটা, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ, জিরে একসঙ্গে আমি বেটে নিয়েছি। এখন আমি আলুও ভাজা শুরু করেছি।
আলু ভাজা শুরু করেছো তাই তো?
হুম, আলুটা আমি আগে একটু ভেজে নিচ্ছি, এখন নামিয়ে নেব।
আলুটা খুব সুন্দর ভাজা হয়েছে কিন্তু এখানটা। আর এখানটা সর্ষের তেল ইউজ করছো তাই তো? সর্ষের তেল,
হ্যাঁ, এখন আমি এই তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেব।
তেজপাতা চলে গেল এখানে।
হুম, শুকরের মাংসতে বেশি তেল লাগে না, অল্প তেলে দিয়ে জিরে, তেজপাতা, সম্বরা দিয়ে এক সম্বরা দিয়ে বসিয়ে দেব।
আর আজকে মা রান্না করছে শুকুরের মাংস। আর এটা কি চলে যাচ্ছে?
এবারে দিয়ে দেব জিরে সম্বরা,
জিরে।
দিয়ে দেব কিছু কাঁচা পেঁয়াজ।
খুব সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে এখানে। পেঁয়াজ ভাজার গন্ধ তো বেশ ভালোই লাগে।
এবার আমি মাংসটা ছেড়ে দেব।
এখন মাংসটা চলে যাচ্ছে।
হুম
এখন যাবে লবণ তাই তো?
হুম পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতন হলুদ।
এখন যাচ্ছে পরিমাণ মতো হলুদ।
আর এখানটা মোটামুটি আমরা পাঁচশো মাংস নিয়েছি, তাই তো? শুকরের মাংস,
হুম। এবার আমি এই বাটা মশলাগুলো, মশলাগুলো না, মশলাটুকু দিয়ে দিচ্ছি।
বাটা মশলা ঘরোয়া
হুম, একসঙ্গে বেটে নিয়েছি। এখন ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব একটু শুকনো লঙ্কা গুঁড়ো।
গুঁড়ো, এটা না হলে নয়,
হুম
একদম লাল লাল ঝাল ঝাল। হুম।
হুম।
তারপর আর কি মশলা যাবে এখানে?
আর কোনো মশলা যাবে না, যাবে লাস্টে গরম মশলার।
গরম মশলার উপর, তাই তো?
হুম।
আর জলটা কি এখন যাবে নাকি
না না, কষাবে ভালো করে।
আগে কষানো হবে ভালো করে, তাই তো?
হুম।
খুব সুন্দর দেখুন এখানে লাল লাল হয়েছে। একটু পরে একটু উষ্ণ জল যাবে।
এক্ষুনি যাবে।
ও এক্ষুনি, আচ্ছা দারুণ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানটা কষে আসছে মাংসটা, আর ধুমো খুব সুন্দর উঠছে এখানটা,
ধোয়া।
ধোয়া।
আলুটা কখন যাবে?
ঝোলের পরে।
ঝোলের পরে, তাই তো?
হুম,
এখন একটু পরিমাণ মতো আর একটু সর্ষের তেল যাচ্ছে এখানে,
এতে তেল গলে, গলবে একটু পরে।
কারণ অনেকটা বুদ্ধি ছিল এখানটায়,
হুম,
গলে গেছে নাকি?
না এত শিগগিরই।
কিন্তু গন্ধটা বেশ সুন্দর বেরোচ্ছে। এখন কিছু যাবে নাকি করবে?
এখন জল দিয়ে দেবো।
এখন জাস্ট দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাংসটা কষে এসেছে। এখন জাস্ট জল দিয়ে দেবে। কি জল? উষ্ণ গরম জল, তাই তো?
হ্যাঁ,
উষ্ণ গরম জল যাবে এখন।
কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো।
কষানো এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, এখন জাস্ট জল দিয়ে দেবে।
পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
হুম, মোটামুটি মা করতে কতক্ষণ টাইম লাগে? আধ ঘন্টা?
হ্যাঁ, জল দিয়ে দিচ্ছি।
হুম, এখন পরিমাণ মতো এখানটা জল চলে গেল। আরও মোটামুটি দশ পনেরো মিনিট টাইম লাগবে, তাই তো?
হুম,
দেখুন আমাদের মাংস কালারটা খুব সুন্দর লাল হয়ে এসেছে এখানটা।
আর একটু জল দেবো।
আর একটু এখানটা জল যাবে। দেখুন কালারটা, আমাদের মাংসের কালারটা অসাধারণ হয়েছে। এখন জাস্ট আর একটু জল চলে গেল। আর এটা কিন্তু আমাদের ঠান্ডা জল না, উষ্ণ গরম জল। আমাদের কিন্তু এখানটা রান্নাটা প্রায় হয়েই গেল।
হুম হুম এবারে আলুগুলো দিয়ে দিই, কারণ সিদ্ধ আলু ভেজে রেখেছি।
গলে গেছে নাকি? এখন আলুগুলো চলে গেল। হুম,
গলে গেছে। এবারে গরম মশলা দিয়ে আর একটু চাপা দিয়ে রাখবো।
এখন চলে যাচ্ছে গরম মশলা।
হুম
দারুণ। আর কোনো মশলা যাবে এর মধ্যে?
না,
আর আপনাদের কাদের কাদের শুকরের মাংস ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখি তরকারিটা এখন নামানো মতো।
ঢাকনাটা এখন তুলে নিল। বাহ, দারুণ।
শুকরের মাংস বলে কথা।
ঝোলটা কি আর একটু কষবে না নাকি?
না, এ ঠান্ডা হয়ে গেলে জমে যাবে।
হ্যাঁ, এখন তো ঠান্ডার সময় আরও জমে যাবে, তাই একটু ঝোল ঝোল রাখাই ভালো, তাই তো?
হুম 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 গলে গেছে মাংস।
গলে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। যাক, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো মার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাই তো মা?
হুম
আরও নিত্য নতুন ভিডিও আসবে, তার জন্য আপডেট থাকতে হবে এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এই ঠান্ডার সময় অনেকের পছন্দ শুকুরের মাংস, আবার অনেকের পছন্দ না। দেখুন খুব সুন্দর ঝোল এখানে টকবক করে ফুটছে।
যাই হোক, মাংসটা হয়ে গেল, এখন নামিয়ে নিই, নামানোর পালা।
জাস্ট দেখুন কালারটা, দেখুন জাস্ট দেখুন জাস্ট কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন,
আমার এই শুকরের মাংস রান্নার পদ্ধতিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কালারটাও বেশ সুন্দর হয়েছে, তাই তো?
হুম।